শুভ সকাল। প্রত্যেক দিনের মতো আজকেও বেরোলাম, ঘন কুয়াশা, তার মধ্যে ছুটে চলো চলো দৌড়াই। অনেকে অনেক কথা বলে, আপনার আমি এক্সারসাইজ করে ভিডিও কেন আপলোড দিই, দেখানোর বিষয় কিনা। হ্যাঁ ভাই, আমি একটা পজিটিভ কাজ করছি, এটা দেখে যদি আপনি নিজেও করেন ক্ষতি কি? আর আপনি তো ঘুমিয়ে আছেন বিছানায়, সকালবেলা তো উঠেন না, তো আপনি চিন্তা করেন আমি ঘুমায় আছি, বাকি যারা আছে সবাই ঘুমায় থাক। তো আমরা তো এটা চিন্তা করি না, আমরা চিন্তা করি যে সবাই ঘুম থেকে উঠুক, এক্সারসাইজ করুক। আর যেমন আমরা শরীরে একটা ভালো কাপড় পরি, কেন পরি? আমরা তো নোংরা একটা কাপড় পরতে পারতাম, কম দামে একটা কাপড় পরতে পারতাম, তো এটা তো লোক দেখাই। দামি কাপড়টা পরলে মানুষ আমাদেরকে দেখবে, দামি বলবে। একটা জুতা পরি, ভালো একটা চশমা পরি, ভালো একটা মোবাইল কিনি, এগুলো দেখানোর বিষয়। সব কিছু মিলে আসলে দেখানো দেখানো এগুলো ডাজন্ট ম্যাটার। হচ্ছে আপনাকে এক্সারসাইজ করতে হবে, রানিং করতে হবে। দৌড়ানোটা এক প্রকার নেশা, কিছু দূর আমি না দৌড়ালে ভালো লাগে না, মনে হয় যে আজকে একটা শূন্যতা ফিল করতেছি। তাই প্রতিদিন কম করে হলেও সর্বনিম্ন বিশ থেকে চল্লিশ মিনিট বা তিরিশ মিনিট এভাবে দৌড়ানো দৌড়াবেন, আপনার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, মেন্টালি প্রিপেয়ার্ড হবেন। দেন সুস্থ থাকতে মানুষ শেষ সময় কী চায় জানেন? একদম শেষ বয়সে সুস্থতা এবং টাকা, মানে তার অনেক টাকা হবে এবং তার শারীরিক সুস্থতা। তখন আপনি এই সময়টা আফসোস করবেন যে আমি যদি তার আগে থেকে একটু এক্সারসাইজ করতে পারতাম, ল্যাপের শীতে ল্যাপের নিচে ঘুমিয়ে থেকে যাই সময়টা নষ্ট করলেন। আপনি মানেন আর না মানেন, দৈনন্দিন যারা সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ করে তারা আপনার থেকে ঢের এগিয়ে, হুম অনেকটা এগিয়ে। এটা আপনি মানেন বা না মানেন।